নমস্কার, আপনাদের আবারও স্বাগত Shraban the BongExplorer আরেকটি নতুন ভিডিওতে। আন্দামান সিরিজের আগের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম রস অ্যান্ড স্মিথ নামক দুটি আইল্যান্ড। আজকের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো ব্রিটিশদের দ্বারা নির্মিত সেই কারাগারটি, যে কারাগারটি নিঃশব্দে প্রত্যক্ষ করেছে মুক্তিযোদ্ধাদের উপর নির্মম অত্যাচার। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
আফটার লাঞ্চ এবার যেটা মূল আকর্ষণ, আমার আন্দামানের যেটা মূল আকর্ষণ সেলুলার জেল, সেখানে যাচ্ছি।
এই যে আমরা বেরিয়ে পড়লাম সেলুলার জেলের উদ্দেশ্যে আমাদের হোটেল ম্যাকপাই থেকে। সেলুলার জেল বলতে সবার প্রথমে মাথায় যেটা আসে সেটা হলো কালাপানি। Cellular Jail Kalapani নামেও পরিচিত। তার পাশাপাশি এই কারাগার মনে করিয়ে দেয় ভারতীয় ইতিহাসের ভয়াবহ ও অন্ধকার সময়ের কথা। এই যে আমরা সেলুলার জেলের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আমরা রয়েছি হোটেল ম্যাকপাইতে। সেখান থেকে সেলুলার জেল আসতে আমাদের সময় লাগলো প্রায় 12 মিনিট মতো। আমাদের গাড়িটি এখানে পার্ক করা হলো এবং হেঁটে কিছুটা দূর গেলেই সামনেই সেলুলার জেল। সেলুলার জেলটি শহরের একদম কেন্দ্রবিন্দুতে অবস্থিত। মূল বাজার আবেরডিন থেকে এর দূরত্ব প্রায় 2 কিলোমিটার এবং বিমানবন্দর থেকে প্রায় 6 কিলোমিটার। এখান থেকে ওই দূরে নীল সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে। এই যে বলতে বলতে পৌঁছে গেছি সেলুলার জেলের সামনে। ওই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে সেলুলার জেল, যা দাঁড়িয়ে রয়েছে নিস্তব্ধভাবে, বলা বাহুল্য যা সাক্ষী ইতিহাসের বহু ভয়াবহতার। এবার আপনাদের জানিয়ে রাখি, এখানে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য 30 টাকা প্রতিজন এবং এখানকার লাইট অ্যান্ড সাউন্ড শোটি কিন্তু ভীষণ বিখ্যাত। এখানকার লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের টিকিটের মূল্য 300 টাকা। সাথে যদি কোনো বাচ্চা থাকে যার বয়স 5 থেকে 11 বছরের মধ্যে, তার মূল্য 150 টাকা। এখানকার লাইট অ্যান্ড সাউন্ড শোটির চাহিদা এতটাই, তাই আপনারা যেদিন আসবেন সেদিন কিন্তু টিকিট নাও পেতে পারেন, তাই অবশ্যই আগে থেকে টিকিট কেটে আসবেন। আমি নিচে ডেসক্রিপশানে লিংক দিয়ে দেব যে আপনারা কোথা থেকে গিয়ে টিকিটটি কাটতে পারবেন।
অনেকগুলি কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের শো রয়েছে। 5:50 হিন্দি একটি শো রয়েছে, যেটি কিন্তু হয় প্রত্যেক দিন। 6:50 একটি হিন্দি শো রয়েছে, যেটি হয় মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। ইংলিশের একটি 6:50-এর শো রয়েছে, যেটি হয় সোমবার, বুধবার এবং শুক্রবার। আর 7:50-এর একটি শো রয়েছে হিন্দিতে, যেটি হয় প্রত্যেক দিন। তাই আপনারা কোন শোটিতে আসবেন তার টিকিট কিন্তু আগে থেকে কেটে আসবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা টিকিট কাটার আগে ওয়েবসাইটে গিয়ে আরেকবার সময়সূচিটি মিলিয়ে নেবেন। চলুন এবার আপনাদের ভেতরে নিয়ে যাই। এই যে গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে পড়েছি। চোখের সামনে এখন আমার Cellular Jail. এই কারাগারটিকে এখন চোখের সামনে দেখার সাথে সাথে মনের মধ্যে যেন এক অদ্ভুত অনুভূতি হচ্ছে, গায়ে যেন কাটা দিচ্ছে। মুক্তিযোদ্ধাদের কষ্টের কাহিনী লেখা রয়েছে এই কারাগারের প্রত্যেকটি দেওয়ালে দেওয়ালে, কান পাতলে যা আজও হয়তো শোনা যাবে। কারাগারটির 7টি উইং ছিল এবং 3টি তলায় নির্মিত হয়েছিল। উইংগুলি এমনভাবে নির্মিত হয়েছিল যেটি দেখতে অনেকটা চাকার স্পোকের মতো লাগতো এবং প্রত্যেকটি উইংয়ের মাঝখানে কেন্দ্রে ছিল একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে নজর রাখা হতো প্রত্যেকটি উইংয়ের উপর। বর্তমানে 7টি উইংয়ের মধ্যে 3টি উইং অবশিষ্ট রয়েছে। উইংগুলির ক্ষেত্রে দেখুন, একটি উইংয়ের সম্মুখ ভাগ আরেকটি উইংয়ের পশ্চাৎ ভাগের দিকে মুখ করে রয়েছে। উইংগুলি এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে বন্দিরা একে অপরের সাথে কোনোরূপ যোগাযোগ স্থাপন যেন না করতে পারে। সেলুলার জেলের নির্মাণ কাজ শুরু হয় 1896 সালে এবং সম্পূর্ণ হয় 1906 সালে। কারাগারটি নির্মাণের জন্য যে ইটগুলি ব্যবহৃত হয়েছে সেগুলি নিয়ে আসা হয়েছিল বার্মা থেকে, যা বর্তমানে মায়ানমার। সেই সময় এই কারাগারটি তৈরি করতে খরচ পড়েছিল 5,17,352 টাকা। এই সেলুলার জেলের মোট সেল সংখ্যা 696টি, যা এই Cellular Jail নামকরণের অন্যতম কারণ। প্রত্যেকটি সেল বা কক্ষের পাশে যে ছোট ছোট অংশগুলি দেখতে পাচ্ছেন, এগুলিতে কিন্তু লক রয়েছে। সেলের ভিতরে থেকে বন্দিরা যাতে কোনোভাবে বাইরে হাত ঢুকিয়ে লক না খুলতে পারে, তার জন্য দেওয়ালের মধ্যে দিয়ে এই লকের ব্যবস্থা। চলুন এবার একটি কক্ষ বা সেল আপনাদের ঘুরে দেখাই। এখানকার প্রত্যেকটি সেলের পরিমাপ প্রায় 13.5 ফুট বাই 7 ফুট এবং সেলে আলো এবং বাতাসের উৎস ছিল একটি মাত্র ভেন্টিলেটর। দিনের আলোই ছিল আলোর একমাত্র উৎস, তাছাড়া রাত্রিবেলা কিন্তু কোনো আলোর ব্যবস্থা ছিল না।
বন্দীদের এখানে দুটি পাত্র প্রদান করা হতো, একটি খাবার খাওয়ার জন্য এবং অন্যটি প্রস্রাব ও মল ত্যাগ করার জন্য। মুক্তিযোদ্ধারা, বিপ্লবীরা সেই সময় এত অত্যাচারের মুখোমুখি হয়েও, শাস্তির মুখোমুখি হয়েও কিন্তু তারা হার মানেননি। এবার আমরা এসে উপস্থিত হলাম বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকারের সেলের সামনে। সেই সময় অমানবিক পরিস্থিতিতে টিকে থাকার লড়াই লড়তে হতো মহান বিপ্লবীদের। সেই সময় বৃষ্টি যখন হতো তখন বেশিরভাগ কক্ষগুলি স্যাঁতস্যাঁতে থাকত। আগেই বললাম, এই যে একটিমাত্র ভেন্টিলেটর, সেটিই ছিল আলোর উৎস এবং রাতের দিকে কোনো রকম আলোর ব্যবস্থা ছিল না। ফলস্বরূপ বিভিন্ন বিষাক্ত পোকামাকড়ের দংশন বিপ্লবীদের সহ্য করতে হতো। সেই সময় 585 জন বিপ্লবীদের মধ্যে 398 জন বিপ্লবী ছিলেন বাঙালি বিপ্লবী, বাঙালি মুক্তিযোদ্ধা। এই যে এখানে মুক্তিযোদ্ধাদের নাম লেখা রয়েছে যারা সেই সময় বন্দী ছিলেন। যামিনী কুমার দে, কালীমোহন ব্যানার্জি, সুরেন্দ্রনাথ দত্ত, অধীরচন্দ্র সিংহ, গোবিন্দ কর, কালীপদ ভট্টাচার্য, গোপালচন্দ্র দে, সরোজকান্তি গুহ, শচীন্দ্রকর গুপ্ত, আরও কত কত বিপ্লবীরা সাক্ষী হয়েছিলেন এই কারাগারের নির্মম অত্যাচারের। সেই সময় অত্যাচারের অনেকটাই প্রতিফলন দেখা গিয়েছিল খাওয়ারের ক্ষেত্রে। বন্দীদের খেতে দেওয়া হতো নোংরা পোকামাকড়যুক্ত রুটি, তার সাথে সবজি হিসেবে দেওয়া হতো বুনো ঘাস সেদ্ধ, তার সাথে ছিল অত্যন্ত নোংরা পানীয় জল। বিপ্লবীরা খাবারের প্রতিবাদে অনশনে গেলে তাদের অনশন ভাঙতে তাদের বলপূর্বক খাওয়ানো হতো, এমনকি তাদের নাক দিয়ে পাইপ ঢুকিয়েও তাদের জোর করে খাওয়ানো হতো। বলপূর্বক খাওয়ানোর সময় তা ফুসফুসে প্রবেশ করে প্রাণ হারান বিপ্লবী মহাবীর সিং। এই যে এবার আমরা সেলুলার জেলের একদম উপরের তলায় চলে এসেছি। এই যে দেখুন চারিদিকে সমুদ্র, এখান থেকে বিপ্লবীদের সমুদ্র পার করে পালানোর কোনো উপায় ছিল না। এবার আমরা প্রবেশ করছি সেই সময় বন্দীদের কর্মশালায়। বন্দীদের উপর সেই সময় যে অমানবিক অত্যাচার হতো এবং তাদের কি কি করতে হতো তা মডেলের মাধ্যমে এখানে ব্যাখ্যা করা রয়েছে। সেই সময় বন্দীদের দড়ি বানানো, প্রচুর পরিমাণে নারকেল ছাড়ানো প্রভৃতির পাশাপাশি তেল নিষ্কাশন করতে হতো সর্ষে থেকে, এবং কাজগুলি একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে এত বিপুল পরিমাণে করতে হতো যা ছিল একটি মানুষের পক্ষে অসম্ভব।
বন্দীদের শরীরে, পায়ে, গলায় এক ধরনের মোটা লোহার চেন পরিয়ে দেওয়া হতো। তার পাশাপাশি চলত অমানবিক শারীরিক এবং মানসিক অত্যাচার। এখানে বন্দি বিপ্লবীদের সাথে ক্রীতদাসের মতো আচরণ করা হতো এবং যে কাজগুলি দেওয়া হতো সেগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে না করতে পারলে নির্মম শাস্তি দেওয়া হতো এবং বন্দিরা অসুস্থ হয়ে পড়লে তাদের জন্য কোনো ছাড় ছিল না। সেলুলার জেলের নিষ্ঠুরতম জেলারদের মধ্যে একজন ছিলেন ডেভিড ব্যারি। ডেভিড ব্যারি বিপ্লবী উল্লাসকর দত্তকে দিনে 3 লিটার তেল নিষ্কাশনের আদেশ দেন, যা একজন মানুষের পক্ষে ছিল অসম্ভব ব্যাপার। বিপ্লবী উল্লাসকর দত্ত তা প্রত্যাখ্যান করলে ছাদের সাথে তার দেহটিকে এবং পাগুলিকে মাটির সাথে বেঁধে রাখা হয় 3 দিন। এবার আমরা এসে উপস্থিত হয়েছি সেলুলার জেলের ফাঁসিঘরের সামনে। এই যে এটি হলো সেলুলার জেলের ফাঁসিঘর। কত কত বিপ্লবী, কত কত মুক্তিযোদ্ধারা তাদের জীবন উৎসর্গ করেছেন এখানেই। ফাঁসি দেওয়ার পর মৃত্যু ঘটেছে কিনা পরীক্ষা করার জন্য দণ্ডপ্রাপ্তদের দেহ এখানে শায়িত করে রাখা হতো। Cellular Jail আপনাদের ঘুরে দেখালাম। এই মুহূর্তে Cellular Jail ঘুরে মন কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়েছে। কত কত বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, মুক্তিযোদ্ধাদের আত্মবলিদানের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এই কারাগারের প্রতিটি কক্ষের মজ্জায় মজ্জায়। সকল স্বাধীনতা সংগ্রামী যারা স্বাধীনতা এনে দেওয়ার লক্ষ্যে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, সহ্য করেছিলেন অমানবিক অত্যাচার, তাদের জানাই আমার তরফ থেকে কুর্নিশ এবং শতকোটি প্রণাম। সেলুলার জেলের ঠিক পাশেই রয়েছে বীর সাভারকার পার্ক এবং সারি দিয়ে বেশ কিছু দোকান বসেছে।
আমরা দাঁড়িয়ে আছি এখন জাস্ট সেলুলার জেলের সাইডে, সেলুলার জেল সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে সামনে ফ্রন্ট, এটিতে ঘোরা ঘোরা, এই যে সামনে দেখা যাচ্ছে এটা হেলথ সেন্টার, তোমার জিবি পন্থ হসপিটালের health centre, GB Pant হসপিটালের হেলথ সেন্টার। এইটা আমরা জাস্ট এই রোডে দাঁড়িয়ে আছি। গোগো বাসটা সাইডে আছে, এটা এই বাসটা কার্ভিনে যাবে, কার্ভিন স্কোপ যাবে এই বাসটা।
আচ্ছা,
আর এখানে আমরা স্টল আছে, স্টলগুলো দেখি দাও।
হ্যাঁ হ্যাঁ।
স্টলগুলো আছে এখানে, সব রকম স্টল, এখানে চা, ঝালমুড়ি এসব সব বিক্রি হয়।
আর এই মোড়টার নাম কি? এই যে মোড়?
আর মোড় না, এটা মোড় না, এটা টোটাল সেলুলার জেলের এরিয়া, টোটাল সেলুলার জেলের এরিয়া, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, এরিয়া। আর এখানকার নিয়ারেস্ট মার্কেট কি?
মার্কেট অ্যাবারডিন বাজার, সিধা অ্যাবারডিন বাজার বাহান, সিধা চলে অ্যাবারডিন বাজার।
আচ্ছা, সোজা চলে গেলে পাবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মনোরঞ্জন কয়া, আমার বাড়ি সাদিপুর, পোর্ট ব্লেয়ার।
আচ্ছা, আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো কথা বলে।
দেখুন, 100 টাকা আছে।
Cellular jail যাওয়ার সময় আপনাদের দেখিয়েছিলাম সমুদ্র দেখা যাচ্ছে, এই যে এটিই সেই জায়গাটি। দেখুন এখান থেকে সমুদ্রটা কি সুন্দর লাগছে এবং বোটগুলি দাঁড়িয়ে রয়েছে, তা দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে। Cellular Jail দেখে এবার আমরা রওনা দিলাম Corbyns Cove Beach এর উদ্দেশ্যে। Cellular Jail থেকে Corbyns Cove Beach যেতে আমাদের সময় লাগবে প্রায় 15 মিনিট মতো। বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চলল, সূর্য অস্ত যাচ্ছে এবং চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। আমরা Corbyns Cove Beach এ পৌঁছে গেলাম, ঢুকে পড়লাম। এবার যাচ্ছি মেন যে বিচ সেটির দিকে। এখানে এসে যেটা দেখতে পেলাম, বিচটি কিন্তু বেশ জনবহুল রয়েছে, প্রচুর মানুষ রয়েছেন বিচে। দেখুন কত মানুষ এই যে সূর্যাস্ত হচ্ছে তার সৌন্দর্য সমুদ্রে পা ডুবিয়ে উপভোগ করছেন। আমরাই বা তার ব্যতিক্রম হব কেন? তাই এই সৌন্দর্য উপভোগ করতে সমুদ্রে একটু পা ভিজিয়েই নিলাম।
आ जाइए, बाहर आइए आप पहले तीनों। नाम एंट्री कराइए, पेपर लेके आ जाइए।
এই বিচে আপনারা চাইলে এখানে জেট স্কি, প্যারাসেলিং এর মতো ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করতে পারবেন। এই যে বিচ ঘোরা হয়ে গেল, বিচটি ঘুরে আমরা এবার বেরিয়ে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। সূর্যাস্ত হয়ে গেছে এবং আপনাদের একটি জিনিস দেখাই, দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। আপনাদের আগেই বললাম হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু রামকৃষ্ণ মিশনটি চোখে পড়ল এবং সেটি একটু ঘুরে দেখতে দাঁড়ালাম এখানে। চলুন আপনাদের একটু ভিতরটা ঘুরিয়ে আনি। রামকৃষ্ণ মিশনের ভিতরে ঢুকে দেখলাম এখানে সন্ধ্যের প্রার্থনা চলছে এবং প্রচুর মানুষ কিন্তু বসে রয়েছে। একদম সমুদ্রের পাশেই এই রামকৃষ্ণ মিশন। এই যে বেরিয়ে পড়ছি, এবার আর কোথাও দাঁড়াবো না, একদম রওনা দেব হোটেলের উদ্দেশ্যে।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন আর আমার চ্যানেল Shraban the BongExplorer please subscribe করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেওয়া বেল আইকন বাটনটিতে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন আর পাশে থাকুন।